মামুনুল হকের দুই গালে
জুতা মারো তালে তালে,
ফয়জুল হকের দুই গালে
জুতা মারো তালে তালে।
Action action Mamunul হকের বিরুদ্ধে,
direct action. ডাইরেক্ট অ্যাকশন।
ফয়জুল হকের বিরুদ্ধে, মৌলবাদের বিরুদ্ধে।
বিশ্ব বাঙালি, আসসালামু আলাইকুম। মামুনুল হকের দুই গালে জুতা মারো তালে তালে, আল্লামা ফয়জুল হকের দুই গালে জুতা মারো তালে তালে, এমন স্লোগান মুক্তিযুদ্ধের চেতনাদারীরা আজকে এই বিকালে এমন স্লোগান দিচ্ছে। আমরা যাদের অনুসারী, আল্লামা মামুনুল হক, আল্লামা ফয়জুল করিম, বড় বড় ওলামায়ে কেরামদের, সেই উলামায়ে কেরামদের বিরুদ্ধে আজকে এমন স্লোগান দিচ্ছে একটি মূর্তিকে স্থাপন করার লক্ষ্যে। সম্মানিত বন্ধুগণ, এখন আমরা ঘরে বসে আছি, এখন আমরা জাগ্রত হচ্ছি না, আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি। এইসব নাস্তিকদেরকে আপনারা থামান, আপনারা গ্রেফতার করুন। সম্মানিত বন্ধুগণ, এমন নাস্তিক, এমন মুরতাদেরা কি করে একজন আলেমকে এভাবে স্লোগান দিতে পারে? সম্মানিত বন্ধুগণ, দিন দিন তাদের এই আচরণ বিধি লঙ্ঘন হচ্ছে এবং আল্লামা মামুনুল হককে বাহাত্তর ঘন্টার আলটিমেটাম দেওয়া হয়েছিল গ্রেফতার করার জন্য। আল্লামা মামুনুল হক সত্যের পথে আছে ইনশাআল্লাহ, অবশ্যই থাকবে, তার সৈনিকেরা তার সাথে থাকবে। কোনো নাস্তিক মুরতাদরা তার বিরুদ্ধে স্লোগান দিয়ে তাকে থামাতে পারবে না। সম্মানিত বন্ধুগণ, আসুন আমরা সেই নাস্তিকদের আজকের যে বিকালের স্লোগানগুলা আমরা দেখেছিলাম, আরো কি কি স্লোগান দিয়েছে আমরা তাদের এই স্লোগানগুলা দেখি এবং ভিডিওটি সবাই বেশি বেশি শেয়ার করুন এবং এই নাস্তিকদের বিরুদ্ধে সবাই আন্দোলন গড়ে তুলুন।
লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই, এই লড়াইয়ে জিতবে কারা?